ইরানের ওপর ইসরায়েলের অবৈধ হামলা তাৎক্ষণিকভাবে বন্ধ করতে বলেছে রাশিয়া। পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে সবসময় সরব ভ্লাদিমির পুতিনের রাশিয়া। আরেক আগ্রাসন বিরোধী দেশ ইরানের ওপর যখন দখলদারদের কালো থাবা, তখন এগিয়ে এলো দেশটি। ইরানের পক্ষ নিয়ে ইসরায়েল ও তার পৃষ্ঠপোষকদের উদ্দেশ্যে দিল কড়া বার্তা। মঙ্গলবার এক বিবৃতিতে নিজেদের অবস্থান জানিয়ে দিয়েছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। যুদ্ধ শুরুর পর এটি রাশিয়ার সবচেয়ে বড় বার্তা। অনেকের ধারণা, এসব বিবৃতির মাধ্যমে রাশিয়া সরাসরি ইরানের পক্ষে মাঠে নামার পথ তৈরি করছে।
Современных военных действий любого масштаба и
ইরানের ওপর ইসরায়েলের চলমান হামলাকে অবৈধ হিসেবে দেখছে রাশিয়া। দেশটি বলেছে, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনার ওপর ইসরায়েলের ধারাবাহিক ও তীব্র হামলা আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে অবৈধ। এসব হামলা আন্তর্জাতিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি তৈরি করেছে। ইসরায়েলের হামলা বিশ্বকে এমন এক পারমাণবিক বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে, যার প্রভাব ইসরায়েল সহ পুরো বিশ্ব। কিছু পশ্চিমা দেশ সুযোগ সন্ধানী আচরণ করছে বলে অভিযোগ রাশিয়ার। তবে নির্দিষ্ট কোনো দেশের নাম উল্লেখ করা হয়নি। রাশিয়ার অভিযোগ, পশ্চিমা দেশগুলো বর্তমান সংকটাপন্ন পরিস্থিতিকে কাজে লাগিয়ে রাজনৈতিক শত্রুতার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে।
মনে হয়।